নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি একটা পরিত্যক্ত হানা বাড়িতে। দেখা যাক এর ভেতরের কি পরিস্থিতি। খুবই ভয়ঙ্কর লাগছে, গাছপালায় ভরে গেছে চারিদিক, পরিত্যক্ত, কোনো মানুষজন কিছু নেই। সমস্ত জানলাই প্রায় বন্ধ, কিন্তু দরজার কিছুই নেই। উপরের ছাদগুলি এখনো যথেষ্ট মজবুত আছে। বৃষ্টি হওয়ার দরুন মেঝেতে জল এসছে। বাড়িটা বাইরে দিয়ে দেখতে সত্যিই ভয়ঙ্কর। না জানি কত ইতিহাস লুকিয়ে আছে এই বাড়িতে। চার সাইডে কোনো লোকজন, কোনো বন মানুষেরকে দেখাই যাচ্ছে না। সামনে একটা বিশাল বড় গাছ, যা দেখলে গাটা ছমছম করে ওঠে। বেশিক্ষণ ওয়েট করা ভালো না, চলুন বেরিয়ে যাই। না জানি আর কত কিছু দেখতে হবে। বাবা, খুবই ভয়ঙ্কর পরিস্থিতি। না, আর বেশিক্ষণ ওয়েট করে লাভ নেই, যত দ্রুত সম্ভব এই বাড়ি থেকে বেরাতে হবে।